কুষ্টিয়ায় পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে এসে শত শত মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। ডোপ টেস্টের জন্য প্রয়োজনীয় কিট সংকটের কারণে দীর্ঘদিন ধরে কুষ্টিয়া সদর হাসপাতালে এই পরীক্ষা কার্যত বন্ধ রয়েছে। ফলে লাইসেন্স প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন করতে না পেরে আটকে যাচ্ছেন আবেদনকারীরা। ডোপ টেস্ট পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য বাধ্যতামূলক একটি ফিজিক্যাল পরীক্ষা। এর মাধ্যমে একজন চালকের শারীরিক সক্ষমতা, ভারসাম্য এবং জরুরি পরিস্থিতিতে গাড়ি নিয়ন্ত্রণের দক্ষতা যাচাই করা হয়। যাত্রী ও সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে এই পরীক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি। নিয়ম অনুযায়ী জেলার সদর হাসপাতালেই ডোপ টেস্ট হওয়ার কথা থাকলেও কুষ্টিয়া সদর হাসপাতালে গত এক বছর ধরে কিট সংকট চলছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বরাদ্দকৃত কিট শেষ হয়ে যাওয়ায় গত ৪ মাস ধরে ডোপ টেস্ট পুরোপুরি বন্ধ রয়েছে।
আমরা আসলে 2-3 মাস না, তারও আগে থেকে এটা নিয়ে সাফার করছি, বলতে পুরো বছর ধরেই সাফার করেছি। কিরকম হয়তো কিছু আসে, তারপরে শেষ হয়ে যায়, আবার আমরা রিকুইজিশন পাঠাই, আবার দেয়। কিন্তু ওই যে গত 2-3-4 মাসও মনে হয়, আমাদের তো মনে পড়ে গত 4 মাস থেকে এটা একদমই সাপ্লাই বন্ধ। হ্যাঁ, এর মাঝখানে টের পাওয়া যায় না, কিন্তু ইদানিং কিছু নিয়োগের জন্য কিছু ড্রাইভাররা আসতেছে এবং বিভিন্ন জায়গায় বেসরকারি নিয়োগের ক্ষেত্রেও এখন ডোপ টেস্ট চাওয়া হচ্ছে। আমরা সেভারাল টাইমস আবেদন করেছি, একবার না, এবং আমরা গত সপ্তাহে আবেদন করেছি, কারণ রোগীরা তো অস্থির হয়ে যাচ্ছে, কবে আমরা ডেট দিতে বলছে, আমরা ডেট দিতে পারছি না।
এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশীরা। সরকারি হাসপাতালে পরীক্ষা না পেয়ে অনেকেই বাধ্য হয়ে অন্য জেলায় ছুটছেন। এতে বাড়তি খরচ, সময় নষ্ট এবং নানা হয়রানির মুখে পড়তে হচ্ছে তাদের। কেউ কেউ অভিযোগ করেছেন, অন্য জেলায় ডোপ টেস্ট করাতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে।
আমাদের কুষ্টিয়াতে ডোপ টেস্ট নিচ্ছে না বা হচ্ছে না, আমাদের এই ডোপ টেস্ট করার জন্য যাওয়া লাগছে হচ্ছে চুয়াডাঙ্গা যাওয়া লাগছে, ঝিনাইদহতে যাওয়া লাগছে। এটার জন্য তো আমরা ভোগান্তিতে পড়ছি। এটা আমরা চাচ্ছি যে আমাদের কুষ্টিয়া জেলা বাসা আমাদের কুষ্টিয়াতে হওয়ার দরকার। এটা
পেশাদার লাইসেন্স করেছিলাম, পেশাদার লাইসেন্স থাকার কারণে রিনিউয়াল করতে গিয়ে আমার ডোপ টেস্ট করা লাগে। কিন্তু ডোপ টেস্ট করার জন্য আমি কুষ্টিয়া সদর হসপিটালে বেশ কিছুদিন চেষ্টা করি, কিন্তু কুষ্টিয়া সদর হসপিটালে ডোপ টেস্ট নেই। এর জন্য আমি পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গা থেকে করে আসছি।
কুষ্টিয়ায় হচ্ছে না, হচ্ছে হলো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। আনতে পারছে না তে কুষ্টিয়ায় আসুক ডক্টরটা।
এ বিষয়ে কুষ্টিয়া বিআরটিএ এর সহকারী পরিচালক জানান, ডোপ টেস্ট কিটের সংকটের বিষয়টি তিনি জানেন। তিনি আরও বলেন, ভুক্তভোগীরা যে কোনো জেলা থেকে ডোপ টেস্ট করালে সংশ্লিষ্ট জেলার মেইল ফরওয়ার্ড করলে তা অনুমোদন দেওয়া হবে। পাশাপাশি কুষ্টিয়া সদর হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি।
ডোপ টেস্টের কিট সংকট কুষ্টিয়া সদর হাসপাতালে, এটা আমি একজন গ্রাহকের কাছ থেকে অবগত হয়ে আমি মোটরযান পরিদর্শককে সদর হাসপাতালে যোগাযোগ পূর্বক দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছি। এই ব্যাপারে আমরা তেমন কোনো চাপ নেই, কারণ হচ্ছে এখন অনলাইনে অন্য জেলায় করেও আমাদের কাছে মেইল করলে আমরা তা রিসিভ করি এবং দ্রুত ব্যবস্থা নিই। ধন্যবাদ।
এদিকে দ্রুত কিট সরবরাহ করে কুষ্টিয়া সদর হাসপাতালে ডোপ টেস্ট পুনরায় চালুর দাবি জানিয়েছেন লাইসেন্স প্রত্যাশী সাধারণ মানুষ।